আপনি কি চান আপনার সম্পদ, ডকুমেন্ট, অলংকার ও মূল্যবান জিনিসপত্র নিরাপদে রাখতে? এমন একটি লকার যেখানে চোর চাইলেও হাত দিতে পারবে না, এমনকি 5-6 জন মানুষ একসাথে চেষ্টা করলেও লকারটি সরানো যাবে না, আর লক ভেঙে নেওয়া তো প্রায় অসম্ভব ব্যাপার। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা দেখাবো কোন জায়গা থেকে আপনারা সাশ্রয়ী দামে অরিজিনাল ডিজিটাল লকার কিনতে পারবেন। আজকে আমরা স্বপ্নীল ব্লগের টিম চলে এসেছি ডিজিটাল লকার হাউজের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। এটি তাদের একটি নতুন ব্রাঞ্চ, তবে প্রতিষ্ঠানটির রয়েছে বহু বছরের অভিজ্ঞতা ও বিশ্বাসযোগ্যতা। তাদের রয়েছে অতিরিক্ত শোরুম, যেখানে আপনি সরাসরি গিয়ে পছন্দ করতে পারবেন আপনার পছন্দের লকারটি এবং ক্রয় করতে পারবেন সাশ্রয়ী দামে। কেন দরকার একটি ডিজিটাল লকার সবার জন্য? সম্পদের সর্বোচ্চ নিরাপত্তা দিবে লকারটি। সহজে ব্যবহারযোগ্য, দীর্ঘস্থায়ী ও শক্তিশালী মেশিন, চুরি প্রতিরোধ, উন্নত প্রযুক্তি, মানসিক শান্তি এবং আপনার মূল্যবান সম্পদ সবসময় সুরক্ষিত রাখবে। ডিজিটাল লকার হাউজে রয়েছে একাধিক ডিজাইনের বিভিন্ন রকম উন্নত প্রযুক্তির ডিজিটাল লকারগুলো, সেগুলো দেখাবো এবং দামগুলো কেমন হবে সেটার বিস্তারিত একটা আইডিয়া দিব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওটি দেখে নেই এবং ডিজিটাল লকার হাউজে কী কী ধরনের লকার পাওয়া যাচ্ছে, কোনটি আপনার জন্য সেরা হতে পারে সেটাই জানাবো আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডিজিটাল লকার হাউসের গুলশান মহাখালী ব্রাঞ্চের ওপেনিংটা আপনারা দেখলেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে কিছু আমাদের ইউনিক সাইজের যে লকারগুলো আছে সেগুলো সম্বন্ধে আপনাদের আইডিয়া দিব। এবং আমার বলে রাখি যে আমাদের লোকেশনটা কিভাবে আপনারা আসবেন। গুলশান ওয়ান সার্কেল থেকে তিতুমির কলেজের দিকে আসার একটু সামনে আসবেন, ঠিক হোন্ডা শোরুমের অপোজিট আমাদের ডিজিটাল লকার শোরুম। সেটার উপরে হচ্ছে আপনার ঢাকা ব্যাংক আর উপরে হচ্ছে আপনার হচ্ছে ব্র্যাক ব্যাংক। সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া যদি লোকেশন বুঝতে আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে নিচের দেওয়ার নম্বরের সাথে যোগাযোগ করবেন, আমাদের কোনো প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের এই শোরুমে। তো এখন আপনাদের দেখাচ্ছি কিছু লকার, যে দেখেন যাদের হচ্ছে ট্রেডিশনাল লকার প্রয়োজন তারা এই টাইপের লকার দেখতে পারেন। আর যারা হচ্ছে ফায়ার প্রুফ চাচ্ছেন যে খুবই হেভি হবে, তো সেগুলোর জন্য আপনার এমসি সাইজের যে এমসি মডেল লকারগুলো আপনাদের সাজেস্ট করতেছি।
আচ্ছা, আমরা একটু আস্তে ধীরে দেখিয়ে যাই।
হ্যাঁ,
যেমন এগুলো হচ্ছে গিয়ে ট্রেডিশনাল লকার,
ট্রেডিশনাল লকার, যেটাকে আমরা বলি বাংলা লকার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হচ্ছে খুবই স্মুথ ভাবে বলা গেলে ট্রেডিশনাল লকার, যেটা হচ্ছে যুগের পর যুগ চলে আসছে সেই টাইপের লকার হচ্ছে এগুলো।
বাংলা লকার।
এগুলোর মধ্যে সাইজ হবে, এগুলোর মধ্যে আপনারা কাস্টমাইজ করে রাখতে পারবেন। এখন আমাদের ওপেনিং হয়েছে বিধায় আমরা কিছু স্বল্প প্রোডাক্ট তুলেছি, এখানে রাখার জায়গা নেই বিধায়। তো নেক্সট আমাদের অনেক প্রোডাক্ট আসতেছে, তো আপনারা আসবেন, আমাদের ওই সব প্রোডাক্টের সম্বন্ধে আপনাদের আগামী সামনে যে ভিডিওগুলো আছে সেগুলো হয়তো ধারণা পেয়ে যাবেন। আর নিচেগুলো হচ্ছে ফায়ার প্রুফের মধ্যে একটি লকার, এগুলো সবই হচ্ছে ইম্পোর্টেড।
ওকে, নিচে নিচে নিচে
হ্যাঁ, ইম্পোর্টেড লকার। এটা হচ্ছে এমসি মডেলের লকার। এগুলোর মধ্যে এই যে এটা হচ্ছে একটা ছোট, এর চেয়ে বড় হচ্ছে এটা মেজো, এরপর হচ্ছে এটা হচ্ছে বড়। এইভাবে আপনারা লকারগুলো স্ক্রিনশট মেরে রাখবেন, আমাদের বললে আমরা সবকিছু আপনাকে ডিটেলস বলে দিব। এরপর হচ্ছে আপনার এলএ সিরিজের লকার, এগুলো হচ্ছে খুবই হেভি থাকবে। হ্যাঁ, 10 mm door, 6 mm body, হ্যাঁ, আউটলুকিং জোস। যারা মনে করেন একটু আউটলুকিং চাচ্ছেন বেটার, তাদের জন্য এগুলো লকার হতে পারে একটি বেস্ট অপশন। হ্যাঁ, ইন্টেরিয়রের সাথে আপনাদের এগুলো খুবই খাপ খেয়ে যাবে। তো এটার মধ্যে আপনি সাইজ পাবেন, এটা হচ্ছে LS32, এটা হচ্ছে LS39, এটা হচ্ছে LS59 সিরিজের লকার। আর আরেকটা সিরিজের লকার এখন আমার কাছে এক পিসই আছে, বাট আগামীতে আসবে, সেটা হচ্ছে MP20। এটার মধ্যে ছোট আছে, বড় আছে। যারা এই সাইজের ক্যাটাগরি লকার চুজ করবেন আপনারা আমাদের জানাবেন, হ্যাঁ সাইজগুলো জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে বলে দিব যে এই প্রোডাক্টগুলো আছে কি নাই। আর প্রাইসগুলো এখন আপ অ্যান্ড ডাউন করতেছে ডলার রেটের উপর।
প্রাইসগুলো কেমন হবে?
হ্যাঁ, তো এক্সাক্ট প্রাইস এখন আমি বলতে পারছি না। তো আপনারা যারা আসবেন আমাদের শোরুমের মধ্যে আসবেন, তখন আমরা বলে দিব, অথবা আসার আগে ফোন দিয়ে আমরা বলে দিব যে কীরকম প্রাইস এখন এই লকারটা আছে।
তার মানে আসার আগে যদি ফোন দিয়ে, ওকে,
হ্যাঁ, তার পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন কিছু এক্সক্লুসিভ লকার, সেটা হচ্ছে টাইগার কিং ব্র্যান্ড। এটা হচ্ছে টাইগার কিং ব্র্যান্ডের 32 ইঞ্চির একটি লকার। হ্যাঁ, এটা চাবি পাসওয়ার্ড বোথ লাগবে। যারা একটু এক্সক্লুসিভ খুঁজছেন যে জাস্ট পেটি ক্যাশ বা হচ্ছে আপনারা কিছু অর্নামেন্টস থাকবে, তাদের জন্য এই লকারগুলো হতে পারে বেস্ট অপশন। হ্যাঁ, আর যারা একটু মনে করেন ডুয়েল পার্ট খুঁজছেন, স্যার ম্যাডাম আলাদা ইউজ করবেন বা আপনার অ্যাকাউন্টসে দিবেন, তাদের জন্য হচ্ছে এই লকারটি। এটা হচ্ছে C139 DD, DD that means double door আমরা যেটাকে বলি। তো এই লকারটা দেখতে পারেন, এটা উপরে একটা পোর্শন হবে, নিচে একটা আলাদা হবে। আর স্যার ম্যাডাম আলাদা আলাদা ইউজ করতে পারে, কিন্তু লকারের সাইজটা থাকবে সেম সেম।
তার মানে স্যার ম্যাডাম আলাদা আলাদা ইউজ করতে পারবে, সেম।
আর এর পাশাপাশি সেম সিরিজ সেম সাইজের একটা লকার আছে, এটা হচ্ছে L139, এটা দেখতে পারেন। এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড দেওয়া আছে। এটা আপনার যে ফিঙ্গার দিলে খুলবে, পাসওয়ার্ড দিলে খুলবে। তার যারা চাচ্ছেন যে না মোর সিকিউর, আমাদের পাসওয়ার্ডও দরকার নেই, ফিঙ্গারও দরকার নেই, তারা ম্যানুয়ালি এই লকার ইউজ করতে পারবে। হ্যাঁ, আর হচ্ছে ছোট একটা লকার আছে, এই যে এটা, যারা হচ্ছে আপনাদের খুবই স্বল্প পরিমাণ কিছু ক্যাশ বা আপনার পাসওয়ার্ড বা আপনার স্মার্ট ওয়াচ এগুলো রাখতে যাচ্ছেন, এটা হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট অপশন। এটা জাস্ট আপনি পাসওয়ার্ড দিয়ে খুলবেন, ইউজ করবেন। এটা পেছনের মধ্যে আপনার ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, এগুলো আপনি ফিক্স করে রাখতে পারেন যে কোনো জায়গায়, দেওয়ালে, আলমিরাতে, ক্যাবিনেটে, ড্রয়ারে, যেখানে ইচ্ছে সেখানে। আমরা ঢাকার মধ্যে আপনার যেখানে বলবেন, আমরা যদি বলেন আমরা অ্যারেঞ্জ করে দিয়ে আসবো ফ্রি। এখন যারা হচ্ছে মোর সিকিউর লকার চাচ্ছেন তাদের জন্য QNN 27 হতে পারে একটা বেস্ট অপশন। এটা হচ্ছে আপনার QNN ব্র্যান্ডের, ওর উপরে হচ্ছে এটা ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক লাগবে, বায়োমেট্রিক পাসওয়ার্ড দুটো দিয়ে যে কোনো একটাতে আপনি এটা খুলে নিতে পারবেন। এটা যেটা হচ্ছে আপনার ফিচার পাবেন হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড, এবং তার পাশাপাশি হচ্ছে এমার্জেন্সি কি, কোনো কারণবশত আপনার ফিঙ্গারপ্রিন্টে ডিফল্ট হতে পারে, পাসওয়ার্ডটা ডিফল্ট হতে পারে, সেটার পরিপ্রেক্ষিতে আপনি কি দ্বারা লকারটা অপারেট করতে পারবেন। এই পাশাপাশি আছে আপনার হুপাই সিরিজের লকার, যেটা খুবই মোর সিকিউর, মোর ডেকোরেট এবং মোর ফার্নিশড। এই লকারটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার হুপাই 4D। যারা বিগ সাইজের থেকে যদি স্মল সাইজ একটু চান তাহলে হুপাই 34 নিতে পারেন। ফিচার সেম, হ্যাঁ আপনার অল সেম, জাস্ট সাইজটা ছোট বড় হবে। এটা হচ্ছে হুপাই 34। আর যারা চাচ্ছেন যে না একটু আপনার জায়গা স্বল্প আছে, কিছু আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টস বা কিছু ক্যাশ বা কিছু আপনার অর্নামেন্টস রাখতে চান, তারা এই সিরিজের লকার নিতে পারেন। এটা হচ্ছে আপনার হোটেল সেফ C8।
যারা হোটেলগুলোতে আপনি এই লকার দেখেছেন এটা দেখতে পারেন, খুবই আপনার উইথে বেশি জায়গা পাবেন, ডেপে জায়গা পাবেন, কিন্তু হাইটে স্বল্প। যারা হাইট স্বল্পতা থাকে তারা এইগুলো লকার দেখতে পারেন। আর যারা চাচ্ছেন যে মোর সিকিউর অল ওভার একটা সাইজ থাকবে কম্প্যাক্ট সাইজ, তার জন্য হতে পারে এটা একটা বেস্ট অপশন। এটা হচ্ছে আইপো 32। হ্যাঁ, এটা হাইট হবে আপনার 32 ইঞ্চি, আর এটা খুবই বেটার হবে। এটা চাবি আছে, এটা হচ্ছে পাসওয়ার্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, এবং ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড ডিফল্ট হলে এটা খোলার বিকল্প ব্যবস্থা আছে, সেটা আমরা অবশ্যই আপনারা আসলে দেখা দিব বা বলে দিতে পারবো। আর এখানের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্র্যান্ড আছে, সেটা হচ্ছে গার্দা। ওয়াটার প্রুফ আছে এটাতে, এটাতে ফায়ার প্রুফ আছে এবং ডাস্ট রেজিস্ট্যান্ট আছে। খুবই বেটার একটি লকার, যেগুলো লকার দেখেছেন কিছু বিশেষত্ব এটা ভিন্নতা আছে। আর এটা হচ্ছে ফাইবার দিয়ে তৈরি, কোনো লোহা না এটাতে। আর এর পাশাপাশি যেগুলো আছে সেগুলো হচ্ছে C131 একটা মডেল আছে, এটা পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে আপনার মাস্টার কি, অল ওভার সবকিছু মিলে এই লকারগুলোতে বেস্ট অপশন। উপরে যেটা আছে দেখতে পাচ্ছেন K518 একটি মডেল, একটু 1.5 ফিট লকারের মধ্যে যারা চাচ্ছেন এটা হতে পারে বেস্ট একটা লকার আপনাদের জন্য। এটাতে চাবি আছে, পাসওয়ার্ড আছে, এবং পাসওয়ার্ড ভুলে গেলে খোলার হয়ে আছে, সেটা হচ্ছে আপনার হিডেন থাকবে, শোরুমে আসলে আমরা আপনাকে দেখা দিব সেই হিডেন চাবিগুলো। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার টাইগার কিং 32 একটি লকার, এটা মডেল। তো এই লকারের বিশেষত্ব হচ্ছে চাবি লাগবে, দেন হ্যান্ডেল আনলক হবে, তারপর আপনি পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড রাইট হলে লকার খুলবে। আর পাসওয়ার্ড ভুলে গেলে এমার্জেন্সি কি একটা বিষয় আছে, সেটা খুবই হিডেন, কাস্টমাররা আসবেন দেখবেন তারপর বলে দিবেন। হ্যাঁ, এর পাশাপাশি এটাও একটা টাইগার কিং এর মডেল, বাট এটাতে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা আছে। এটা হচ্ছে টাইগার কিং 32F। এটা তো ফিচারগুলো সেম, হ্যাঁ, কিন্তু এটা আবার কিটা আনলক না করলেও চলবে, চাবি এবং পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবো। এটা যদি আপনার মনে হয় চাবি, পাসওয়ার্ড, ফিঙ্গারপ্রিন্ট কোনো কারণবশত কোনো সমস্যা, সেটা খোলার ব্যবস্থা রয়েছে। তো এখন আপনাকে দেখালাম যে কিভাবে আমাদের এতগুলো লকার, আরো লকার আসতেছে, অনেক মডেল এখন ঢুকানো হয়নি, কিন্তু যেগুলো লকার এখন আছে আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে,
সাইজ ছোট বড় বিষয়গুলো আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো।
আচ্ছা, ওপেনিং উপলক্ষে যদি ওই ওপেনিং এর পরে যদি কেউ এখন আসতে চায়, আপনাদের এই লোকেশনটা কোথায় আছে?
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে আপনার গুলশান 1 থেকে, গুলশান 1 থেকে আপনারা আসবেন হচ্ছে মহাখালী যাওয়ার রাস্তায়, তিতুমির কলেজ থেকে একটু আগে আসবেন, বাম সাইডে দেখবেন আপনার হোন্ডা শোরুম, এবং আমাদের যে বিল্ডিংটা আছে সেটা হচ্ছে নাভানা, যার উপরে আছে আপনার ব্র্যাক ব্যাংক আর হচ্ছে আপনার ঢাকা ব্যাংকের নিচে আমাদের শোরুম। আর যদি আপনাদের আসতে যদি লোকেশন বুঝতে কষ্ট হয় তাহলে নিচের দেওয়ার নম্বর অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কোনো প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।